নগর জীবনের যান্ত্রিকতা থেকে দূরে কিছুটা সময় নিজের মতো কাটাতে নীল সাগরের কাছে ছুটে আসেন পর্যটকরা। সাগরের লোনা পানির সঙ্গে মিতালি করেন ভ্রমণে আসা নারী পুরুষরা। আর এসব পর্যটকদের ভিড়ে পর্যটন নগরী কক্সবাজার শহর ও আশপাশের হোটেল, মোটেল ও গেস্ট হাউসগুলোর ভাড়া দেওয়ার মতো কোনো কক্ষই খালি নেই। আর এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু অসাধু হোটেল ব্যবসায়ী 2 থেকে 3 গুণ ভাড়া আদায় করছেন বলে অভিযোগ পর্যটকদের।
কক্সবাজারে এখন অনেক ভালো লাগতেছে মোটামুটি। এখন পর্যটক বেশির কারণে কিছু কিছু হোটেল পাচ্ছে না, অনেক পর্যটক হোটেল পাচ্ছে না, হোটেলে একটু দাম বেশি কিংবা রুম পাচ্ছে না।
গত মাসে এসে যখন উঠছিলাম তখন আমাদের থেকে ডাবল বেডের একটা রুম নিয়েছিল, তখন 2500 টাকা নিয়েছিল, কিন্তু আজকে এসে আমাদের থেকে 5000 টাকা নিছে। আশেপাশে রুমে ঘুরে আসি দেখি তো দেখি সেম, মানে ওরা সবাই সিন্ডিকেটের মতো একই অবস্থা।
গতকাল থেকে এখানে পর্যটকদের এক ধরনের বলতে গেলে কি আটকাই ফেলতেছে হোটেল ব্যবসায়ীরা। আপনার 1500 টাকার রুম ভাড়াগুলো ধরেন 4000 5000 পর্যন্ত ওরা দাবি করতেছে। প্রশাসন যদি এদিকে একটু নজর দিত তাহলে আমাদের পর্যটকদের জন্য একটু ভালো হতো আর কি।
আর এই অভিযোগ স্বীকার করেছেন হোটেল গেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল হাশেম শিকদার।
আমরা এটা প্রত্যক্ষদর্শী, এটা সবাই নয়। আমাদের একটা দুষ্ট চক্র সৃষ্টি হয়েছে, তারা দালালকে লালিত পালিত করে। এই দালালগুলি বাস টার্মিনাল এবং বাস থেকে আনে, তাদের নির্দিষ্ট কিছু হোটেলে নিয়ে এই পর্যটকদেরকে বেশি দামে রুম নেওয়ার জন্য প্রচলিত করে।
এদিকে নির্দেশনা জারি করার পরও যদি কোনো পর্যটক ভাড়া নিয়ে হয়রানির শিকার হন, তাহলে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান জেলা প্রশাসনের এক কর্মকর্তা।
আমরা অনেক অভিযোগ পেয়েছি, আপনাদের থেকেও পেয়েছি। সেই অভিযোগগুলোর প্রেক্ষিতে কিন্তু জেলা প্রশাসনের অভিযান অব্যাহত আছে। প্রতিদিনই জেলা প্রশাসনের পর্যটন সেলের ম্যাজিস্ট্রেট অভিযান করছেন। আমাদের ট্যুরিস্ট পুলিশ এর বাইরে কাজ করছে, জেলা পুলিশ কাজ করছে। আমাদের হোটেল মোটেল মালিক সমিতিকে আমরা এই কাজে এঙ্গেজ করেছি, তারা যেন তাদের সদস্যদের মাঝে সচেতনতা তৈরি করেন। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, কোনো পর্যটকের কে যদি হয়রানি করা হয় বা তার থেকে সরকারের নিয়ম নীতির বাইরে অতিরিক্ত ভাড়া বা অর্থ আদায় করা হয়, জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানালে জেলা প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা নেবে।
জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ মনিটরিংয়ে পর্যটক হয়রানি বন্ধ করা গেলে পুরো কক্সবাজারে বছর জুড়ে যেমন পর্যটকদের ভিড় থাকবে, তেমনি সরকার বিপুল পরিমাণ রাজস্ব আদায় করতে পারবে, এমনটাই মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.